হ্যালো, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু, চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ধরনের গেট লাইট আপডেট, অনেক গেট লাইট নামছে আমাদের অলরেডি, সেগুলো দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন ছোট সাইজ এবং বড় সাইজ সবগুলো হবে। বড় সাইজ যেগুলো ওগুলো কিন্তু দাম অনেক বেশি, কারণ এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। অনেকে ভাই জিজ্ঞাসা করেন ভাই এত দাম, এগুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, অ্যালুমিনিয়াম বডি, এগুলো কিন্তু জং ধরবে না কোনো সময়। হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি। আর লোকাল যে প্রোডাক্ট থাকবে সেগুলোর দাম কম আছে। যোগাযোগ করবেন যদি আপনার কম দামে প্রয়োজন হয়, আগেই বলবেন ভাই আমার একটু বাজেটের মধ্যে কম দামে প্রয়োজন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে যে আমাদের দেশি প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। বাইরে অ্যালুমিনিয়াম বডির দামগুলো একটু বেশি হয়ে থাকে সাধারণত। আপনার বাজেট যদি থাকে সেক্ষেত্রে আপনি এগুলো নিতে পারেন, আর যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে আমাদের কাছে অপশন আছে মিডিয়াম দাম এবং কম দামের মধ্যে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ভিডিওতে মূলত প্রোডাক্টগুলোর দাম বলা হয় না, কারণ এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। এগুলো হচ্ছে অনেক সময় দাম আপ ডাউন করে ডলার রেটের উপরে, হ্যাঁ, কস্টিংয়ের উপর প্রাইসটা আপ ডাউন করে। অনেকে বলেন ভাই ভিডিওতে বললেন এত, এখন আবার এত বলেন, এই জন্য প্রাইসটা বলা হয় না। যার প্রয়োজন পড়বে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আপনাদেরকে প্রাইসটা বর্তমান যেটা আছে সেটা জানিয়ে দেওয়া হবে। অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে গিয়েও আমাদের বর্তমান দামগুলো দেখে নিতে পারেন। এগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার আছে, দুইটা করে কালার হবে। হ্যাঁ, সবগুলো কিন্তু অ্যালুমিনিয়াম বডি, প্লাস হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। light আলাদাভাবে কিনে নিতে হবে। এগুলো শুধু আপনার হচ্ছে ক্যাচিং, হ্যাঁ, আপনার বডি শুধু এগুলো আছে বডি, আপনার যে কোনো প্যাচ সিস্টেমের বাল্ব এগুলোর মধ্যে ইউজ করতে পারবেন। আমাদের কাছে ক্যান্ডেল বাল্ব অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে ইউজ করার জন্য। সেগুলো আপনার হচ্ছে বিভিন্ন কালার হবে এবং বিদ্যুৎ অপচয় খুবই কম হবে। ওটার মধ্যে 5টা কালার হবে, সাদা হবে, গোল্ডেন হবে, আপনার হচ্ছে গোলাপি কালার হবে, লাল হবে, সবুজ হবে, নীল হবে, 6টা কালার হবে। তাছাড়া আরেকটা আমাদের কাছে বাল্ব আছে, সেটা হচ্ছে আমরা RGB bulb বলে থাকি। সেটার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে একটা সুইচ দিবেন এক কালার হবে, আবার আরেকটা সুইচ দিবেন অন্য কালার চেঞ্জ হবে। এবার 5-6 বার ক্লিক করার পর RGB হবে, বিভিন্ন কালার অটোমেটিক চেঞ্জ হবে। সেই বাল্ব আপনারা মূলত ইউজ করে থাকে, সেই বাল্ব আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। Sundarban Square super market, Gulistan আমাদের শপের সম্পূর্ণ লোকেশনটি আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনার সরাসরি এসে নিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আর অনলাইনে নেওয়ার জন্য আপনার কিছু টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে দোকানের নামে, আমাদের হচ্ছে বিকাশ নাম্বার আছে, আমাদের নগদ নাম্বার আছে। এগুলোর মাধ্যমে কিছু টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে। 64 জেলায় আপনার যে কোনো থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে প্রোডাক্টগুলো ডেলিভারি, হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া সরাসরি শপে এসে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।